দুপুরবেলা হঠাৎ amazon থেকে একটা পার্সেল এসেছে। আসুন দেখি খুলে পার্সেলটার মধ্যে কি আছে। তো একটা জিনিস, পার্সেল খোলার সময় কিন্তু কারোরই ধৈর্য থাকে না, তেমন আমারও কিন্তু ধৈর্য নেই। দেখুন ছিঁড়ে গুঁড়ে তাড়াতাড়ি করে পার্সেলটা খুলে ওপেন করে নিলাম। এর মধ্যে একটা চারাটা আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে গোলমরিচের চারা। তো আমাকে একজন বলেছিল গোলমরিচের চারা বাড়িতে লাগাও, যদি হয় তাহলে তোমার আর গোলমরিচ কেনা লাগবে না। তো গোলমরিচ আমার কেনার দরকার নেই, আমি চাই গাছটা আগে হোক, ফল হোক আর না হোক, গাছটা অন্তত আমার বাড়িতে থাক। তো আসুন আমি একটু গোবর সার ওখান থেকে নিয়ে আসলাম, আর এইখানে আমি গাছটা বসাচ্ছি। যেহেতু এই গাছগুলো লতানো গাছ, এই জন্য এখান থেকে হলে আমি পরে আমার এই পাশের আম গাছে তুলে দেবো। তো একটু গোবর সারও দিয়ে দিলাম ছড়িয়ে দিয়ে। এইবারে গাছটাকে আমি আস্তে করে এখানে বসিয়ে দেবো। দিয়ে চারিদিক থেকে আস্তে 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 করে সমস্ত মাটিগুলোকে গাছের গোড়ায় দিয়ে দেবো। আর গোড়ায় একটু ওই বালির মধ্যে যে পাথর পাওয়া যায় ওইগুলো দিলে ভালো হয়, মাটিটা জমে না। কিন্তু এই গাছটায় আর দিতে পারলাম না, কারণ নড়িগুলো নেই, শেষ হয়ে গেছে সব। আমি এমনি গোবর সার দিয়ে আর এই মাটিগুলো দিয়ে গাছটা ভালো করে বসিয়ে দিচ্ছি। গাছটা এমনি কিছুটা পানের পাতার মতন পাতা এর। তো আমাকে বললো যে এই গাছগুলো লতানো হয়, এই জন্য যখন একটু বড় হবে তখন একটা কিছু দিলে ওটা বেয়ে বেয়ে উঠে গাছে চলে যাবে, এই জন্য এই গাছের পাশেই দিলাম। তো গাছটা আমার বসানো হয়ে গেছে। এইবারে এর গোড়ায় আমি অল্প করে একটু জল দিয়ে দেবো, বেশি জল দেব না। গাছটা বসানো হয়ে গেছে। তো আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।